টাইম ট্র্যাভেল বাস্তব নাকি কল্পনা? ভবিষ্যতে যাওয়া বা অতীতে ফিরে যাওয়ার স্বপ্ন মানুষের বহুদিনের। অসংখ্য চলচ্চিত্র, বই এবং গল্পে আমরা টাইম ট্রাভেলের ধারণা পেয়েছি। কিন্তু এই ধারণার পেছনে কি শুধুই কল্পনা, নাকি এতে আছে কঠিন বৈজ্ঞানিক ভিত্তি? আজকে আমরা জানব টাইম ট্রাভেলের বিজ্ঞান, থিওরি ও বাস্তবতার সম্ভাবনা। টাইম ট্রাভেল মানে সময়ে এক অবস্থান থেকে অন্য সময়ে চলে যাওয়া, অতীতে বা ভবিষ্যতে। এটি সাধারণভাবে তিনটি ধারণায় বিভক্ত: ফরওয়ার্ড টাইম ট্রাভেল, ভবিষ্যতে যাত্রা; ব্যাকওয়ার্ড টাইম ট্রাভেল, অতীতে ফিরে যাওয়া; টাইম লুপ, এক নির্দিষ্ট সময়ের চক্রে আটকে যাওয়া। অ্যালবার্ট আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ relativity অনুযায়ী সময় একটি আপেক্ষিক জিনিস। যদি কেউ আলোর গতির কাছাকাছি গতিতে চলে, তার জন্য সময় ধীরে চলে, যাকে বলে টাইম ডায়ালেশন। উদাহরণ টুইন প্যারাডক্স। যদি এক যমজ ভাই আলোর গতিতে স্পেসে ভ্রমণ করে আরেকজন পৃথিবীতে থাকে, ভ্রমণকারী ভাই ফিরে এসে দেখতে পারে সে কম বয়স্ক। wormhole হল স্থান ও সময়ের একটি সুড়ঙ্গ, যা মহাবিশ্বের দুটি দূরবর্তী বিন্দুকে সংযুক্ত করতে পারে। এটি ছিল আইনস্টাইন রোজেন ব্রিজ নামে পরিচিত, যা উনিশশো পঁয়ত্রিশ সালে প্রস্তাব করেন আইনস্টাইন এবং নাথান রোজেন। থিওরিটিক্যালি যদি ওয়ার্মহোলকে স্থিতিশীল রাখা যায়, তাহলে এটি টাইম ট্রাভেলের গেটওয়ে হতে পারে। বেশ কিছু বিজ্ঞানী ও প্রতিষ্ঠান টাইম ট্রাভেল নিয়ে গবেষণা করেছেন। সার্জেই কিরকালেভ, রাশিয়ান নভোচারী, যিনি পৃথিবীর তুলনায় পয়েন্ট জিরো টু সেকেন্ড ভবিষ্যতে এসেছেন স্পেসে থাকা অবস্থায় টাইম ডায়ালেশনের কারণে। সার্ন হ্যাড্রন কোলাইডারে পার্টিকেল এক্সপেরিমেন্টের টাইম রিভার্সালের সিমুলেশন হয়েছে। ইন্টারনেটে এমন অনেক গল্প আছে যারা নিজেদের টাইম ট্রাভেলার বলে দাবি করেছে। জন টাইটর এক ব্যক্তি অনলাইনে দাবি করে সে দুই হাজার ছত্রিশ সাল থেকে এসেছে। অ্যান্ড্রু ক্যারিসিন ওয়াল স্ট্রিটে সময়ের বাইরে থেকে এসেছে বলে দাবি করে। এই গল্পগুলো জনপ্রিয় হলেও প্রমাণিত কোনো সত্যতা নেই। বিজ্ঞানীরা বলেন ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেল সম্ভব আপেক্ষিকতা তত্ত্বের মাধ্যমে, কিন্তু অতীতে ফিরে যাওয়া এখনও বিজ্ঞানের সীমানার বাইরে, কারণ প্যারাডক্স তৈরি হয়, যেমন গ্র্যান্ডফাদার প্যারাডক্স, যেখানে আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে মেরে ফেললে আপনি কি থাকবেন? টাইম ট্রাভেল বর্তমানে বিজ্ঞানের চমকপ্রদ রহস্যময় একটি অধ্যায়। যদিও বাস্তবে এটি এখনও সীমিত, তবে ভবিষ্যতে প্রযুক্তি ও জ্ঞানের উন্নয়নের সাথে হয়তো এটি বাস্তব হয়ে উঠবে। জ্ঞান বিজ্ঞানের এমন আরও রহস্যময় তথ্যচিত্র পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আন্তঃবাণী বাংলায় সারা বিশ্ব।